গুড মর্নিং বন্ধুরা, শীতের একদম টানা রোদ কিন্তু পড়ে গিয়েছে, আর এই রোদটা কিন্তু খারাপ লাগছে না, বুঝেছো? আমাদের বাড়িতে চারিদিকে গাছপালা নেই, সেই জন্য টানা রোদ্দুরে পুরো ভর্তি থাকে। শীতের সকাল রোদ্দুরে মাখা। আর আমি চলে এসেছি আমাদের গ্রামের বাড়ির ভিতরের উঠোনে, যেখানে আমাদের নতুন ক্ষেত হয়েছে এবং বেশ ভালো লাগছে। এই যে গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের ফসলগুলো, তাই না? এখানে লাল শাক দেওয়া হয়েছে, এখন তোমরা দেখতে পাবে না, এইটু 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 হয়েছে। এখানে ফুলকপি, বাঁধাকপি, শিম, তারপর বিনস, এখানে হচ্ছে গিয়ে ওলকপি, পুরো এই জায়গাটা জুড়ে কিন্তু আস্তে আস্তে করা হয়েছে। ইভেন এই জায়গাগুলোতে কিন্তু গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো কি আমি যদিও জানি না, কি গাছ এটা?
এগুলো হচ্ছে টমেটো আছে, বেগুন আছে।
আচ্ছা হ্যাঁ, টমেটো, বেগুন, মানে শীতের সিজনাল সমস্ত জিনিস কিন্তু আমাদের এখানে ফসল করা হচ্ছে। ইভেন ধনে পাতাটাও, যেটা মাস্ট লাগে শীতে। আর আজকে জামা কাপড় সব কাচাকুচি হয়ে গিয়েছে, আসো এক রোদ্দুরে পুরো জামা কাপড় শুকিয়ে যাবে। সকালের ব্রেকফাস্টের চিন্তা থাকে না কোনোদিন। প্রবীর মানে একটা হোম ডেলিভারি নিয়ে আসে, না হলে কিন্তু মা পাঠিয়ে দেয়, না হলে আমাদের লাস্ট অপশন যেটা থাকে ছাতুর শরবত। সকালে উঠে আর রুটি, লুচি, পরোটা এগুলো বানাতে ইচ্ছা করে না, যেহেতু আমার মায়ের বাড়িটা একদম কাছাকাছি রয়েছে। তো কি কি পাঠিয়েছে তোমাদেরকে দেখাই আগে। ও, এখানে রয়েছে কুমড়োর তরকারি, আর বাড়ির খাবার খেলে সবজিটাও খাওয়া হয়, হেলদি খাওয়া হয়। এখানে রয়েছে লুচি, এই যে রয়েছে ডিম সেদ্ধ, এটার মধ্যে রয়েছে, ও এটার মধ্যে আবার রুটিও দিয়েছে, কারণ জানে প্রিয় প্রবীর লুচি খেতে অতটা পছন্দ করে না। আর এখানে আমার সারা রাতে সোক করা ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, প্রবীর সেগুলোকে আবার ছাড়িয়েও রেখেছে। আর আজকে প্রবীর নিয়ে এসেছে পাকা কলা বাজার দিয়ে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো থালা নিয়ে নিয়েছি, এবারে সাজিয়ে নিয়ে বাইরে যাব রোদ্দুরে বসে খেতে। এই যে রোদ্দুরে বসে গিয়েছি, আগে ড্রাই ফ্রুটসটা তো খেতে হবে। এই যে এই আঞ্জিরটা আমি একদম খেতে পারি না, এটা ভেজানো হয় রোজই, কিন্তু খাবো খাবো বলে কালকে খাবো কালকে খাবো করে বড়ই খায়। আমি ওই আমন্ড আখরোট, হ্যাঁ, কিন্তু আমার একদম ভালো লাগে না টেস্ট।
এটা খাওয়া খুব ভালো।
তো রোদ্দুরটা এখানে খুব একটা আসছে না আজকে, এখানে বসেই আজকে ব্রেকফাস্টটা করি, তারপর তো রান্না বান্না আছে, আজকে বাড়িতেই রান্না করবো, বরমশাই বাজারও নিয়ে এসেছে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই। আর এই ঘরে ঢোকা মাত্র মানে মানুষজন আসার মতো নেই। আমার বর এমনি কিন্তু সবকিছু গুছিয়ে রাখে, পরিপাটি রাখে, কিন্তু এই ঘরটায় যেহেতু থাকা হয় না, দেখো কি অবস্থা, জামা কাপড়গুলো খুলবে, গামছা দিয়ে মুখ মুছবে, এইভাবে ফেলে রাখে। জানি না তোমাদের বাড়িতে এরকম কোনো সদস্য আছে কিনা। এই সময় আরো হেল্প করা উচিত, আর ও আরো ভাঁজ করে। এগুলো কিন্তু পরা প্যান্ট না, এগুলো হচ্ছে ট্রায়াল। এই ওয়ার্ড্রপ থেকে আমাদের নতুন ওয়ার্ড্রপ, যেটা হচ্ছে ওর ডিপার্টমেন্ট, সেখান দিয়ে বার করবে, একটা করে পরবে, ভালো লাগছে না আমায় দেখাবে, এই দেখো সব নতুন। তো এগুলো হচ্ছে কি সব আবার ভাঁজ করতে হবে। খাটটা আমি কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, তারপরেও হচ্ছে এরকম করে রাখে।
দেখো এখন মোটামুটি দেখতে একটা সভ্য ভদ্র লাগছে।
আর নিত্যদিনের কাজের মধ্যে এটা থাকে যে কলিন দিয়ে আমার খাটের হেডবোর্ডটা, ড্রেসিং টেবিলের উপরটা পরিষ্কার করা। রোজ পরিষ্কার করার পরেও এত ধুলো, জানি না কিভাবে আসে।
এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর দিদি তো কাটাকুটি করে দিয়েই গিয়েছে। এই যে বন্ধুরা, আজকে একদম থালার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি। আজকে যে রান্নাটা হবে সেটা ভীষণই হেলদি আর খুবই হবে টেস্টি, যেটা হচ্ছে সবজি দিয়ে মুরগির ঝোল। বন্ধুরা স্টিউ তো করি প্রেশার কুকারে, বাট আজকে প্রেশার কুকারে না, আজকে কড়াইয়ের মধ্যে দিয়েই করবো। তো কি কি আছে চলো দেখাই। আলু, ওলকপি, যেহেতু পেঁপে খাওয়া বারণ সেজন্য ওলকপিটা নিয়েছি, গাজর রয়েছে, বিনস, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আর এখানে আদা রসুন পেস্ট রয়েছে, এখানে শুকনো লঙ্কার পেস্ট রয়েছে, চিকেন পরিষ্কার করে ধোয়া রয়েছে, চাল ধোয়া রয়েছে। আর ঢ্যাঁড়সটা আনা হয়েছিল মেনলি সেদ্ধ দেওয়ার জন্য, কিন্তু ঢ্যাঁড়সটা পাকা একটু মানে সেই কচি ভাবটা কম বলে ঢ্যাঁড়সটাকে একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজাই করে নেব। তো ব্যাস এটাই হচ্ছে গিয়ে আজকে আমাদের দুপুরের মেনু। ভাতটাও বসিয়ে দেবো। তো মানে আজকে দেখা যাক কেমন হয় রান্নাটা।
আগে যেমন প্রত্যেক দিন রান্না করতাম, এখন কিন্তু সপ্তাহে চার দিন মতো রান্না করি। বাকি দিনগুলো কিন্তু মাই রান্না করে পাঠায়, তোমাদের সাথে তো আমি শেয়ার করি। এমন না যে আমি রান্না করার এনার্জি পাই না, তবে কি বলতো মাঝে মধ্যে ইচ্ছা করে না, মানে মুড হয় না। তো যতটা হয় আমি নিজের মতো করার চেষ্টা করি, আর বাদ বাকিটা যেহেতু আমার বাপের বাড়ি কাছে, তোমাদের সকালেই বললাম, তাই কিন্তু মা করে করে পাঠিয়ে দেয়। তবে ভাতটা কিন্তু বাড়িতেই করি, কারণ ভাত আবার ওই বাড়ি থেকে বয়ে আনা দুবেলার জন্য, এক একদিন তো আবার মাঝে রুটিও খেয়ে নিই। তো যেদিন সকাল সকাল ঘুম ভেঙে যায় না, সেদিন একটা আলাদাই এনার্জি পাই। মানে রোজ দিনের এনার্জি কিন্তু এখন সেম থাকে না, যেমনটা থাকে তেমনটা দিয়েই কিন্তু আমার দিনটা কাটাতে হয়। আজকে যেমন সকাল সকাল উঠেছিলাম বলে সব কাজ নিজে হাতে গুছিয়ে নিতে পারছি, আর অন্যদিন কি হয় একটু একটু ল্যাদ লেগে যায়, আবার কাজ করতেও দেরি হয়ে যায়। তবে এই দুজনের সংসারে খুব একটা বেশি সমস্যা হয় না। অনেকেই বলো দুজনের সংসার খুবই তো সহজ। সত্যি কথা বলতে যারা দুজনে থাকো তারাই হয়তো জানো, শ্বশুর শাশুড়ি থাকলে মানুষ সংখ্যা হয়তো বেশি হতো, কিন্তু মনের দিক থেকে অনেক বেশি শান্তি পেতাম। তারা কি আমাকে কাজ করতে দিত? হয়তো না। তো এভাবেই চলছে।
এই যে রুটিন মতো লেবু খাওয়া, তারপর ডাবের জল, পরপর হচ্ছে চলতেই থাকবে স্নানের আগে অবধি। মিষ্টি আছে বেশ ভালোই। এখন আমাদের হচ্ছে শীতের পোশাক বার হবে। এইটার মধ্যে রয়েছে কি, এইটার মধ্যে রয়েছে। তো প্রবীরকে বললাম একেবারে গদিটা সরিয়ে দাও, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গিয়েছে, দাও তো। দেখো কাণ্ড, যেগুলো মানে কি বলবো, এরা আমাদের যা শীতের জিনিস আছে,
এই আমার সাদাটা তো অনেক ড্রাই ওয়াশ করতে হবে মনে হচ্ছে এটা।
তো এটা তো এখন তোমার লাগবে না, আমাদের এখানে এই ঠান্ডা পড়ে না।
হুম, সেটাও ঠিক।
এটা ওই একদিনই পরা হয়েছিল ওই ঘুরতে গিয়ে, তাই না?
হুম,
এটা ধরো নভেম্বর, ডিসেম্বর, এর আগের বছর জানুয়ারিতে আমাদের পুরো সিমলা মানালি ট্যুর ছিল।
উঠছে
ওই সোয়েট শার্টগুলো বের করো যেগুলো অরেঞ্জ।
এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পাতলা পাতলা বের করো। ওই গ্রিনটা রয়েছে, হ্যাঁ লাইট গ্রিন রয়েছে। এবছর আর কিছু কিনবে না, সব নতুন নতুন কালেকশন। এর আগের বার প্রবীর পুরো দশখানা কিনেছিল।
হুম, বের করবো এগুলো।
কি ওটা? ওটা লাগবে না। এটা হচ্ছে গিয়ে আমার জিনিস, এর মধ্যে চাদর, সোয়েটার।
তুমি ওটা পুরোটা রাখো।
হ্যাঁ এই সমেতই বের করি।
আমাদের টুপির ব্যাগ কোথায়?
এটা আমার টুপি বোধহয়, দেখো সেদিন বার করেছিলাম।
আমার টুপির ব্যাগ কোথায়? এটা মনে হচ্ছে আমার নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোজা।
টুপি কোথায় আমার?
উফ, এই আর এক ঝামেলা, খোঁজো আবার শীতের শেষে ঢোকাও।
ঝামেলা মানে
বছরে এই কটা দিন শীত পড়ে, তার জন্য হচ্ছে কি কই দেখি, ওই তোমার ওই নতুন আলমারিতে ওয়ার্ড্রপে সব রাখবে।
ও এইটা এইটা এটা ওই ঘরে রেখে দিই। হুম,
একেবারে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি এই সুযোগে। হুম, এখন বসলাম একটু এডিটের কাজে। আসলে ইররেগুলার হয়ে যাচ্ছে, তার মধ্যেও আমি চেষ্টা করছি কাজগুলো কমপ্লিট করার। তো চলো তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করি, দেন স্নান দেন খাওয়া। আজকে আমরা বাইরে বসেই লাঞ্চ করব, কারণ এই রোদ্দুরটাকে মিস করতে চাই না। আর দেখো কাগজের থালা নিয়ে নিয়েছি, বরকে বললাম যে আজকে কাগজের থালাতেই খাবো। আর দেখো সময় হয়ে গিয়েছে দুটো। তো এই যে আমাদের সবজি দিয়ে মাংসের ঝোল, ঢ্যাঁড়স ভাজি, স্যালাড আর ভাত, এই হচ্ছে সিম্পল আমাদের লাঞ্চ মেনু। আসো বসে পড়ো, নাও শুরু করো।
হ্যাঁ দাও দাও দাও।
ডাল করলে বেশি হতো, সেই জন্য আর ডাল করিনি, শুধু শুধুই খাচ্ছি।
সকালে কুমড়োটা আছে দাও।
হ্যাঁ এই যে একটু সকালে কুমড়ো আছে, ঠাম্মা ডেকেছে। কি বলছে?
কি বলছো? হুম,
কপিতে জল দিলে হবে তাই বলছে ঠাম্মা।
জল দেওয়া হয়ে গেছে।
কেমন লাগছে সবজি দিয়ে মাংসের ঝোল?
সত্যি ভালো হয়েছে।
আমি আবার একটু গরম করে আনলাম খাওয়ার আগে।
হুম, তুমি বলছিলে লবণ বেশি হয়েছে না, লবণ ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে, ভাত দিয়ে খেলে। এই যে দেখো গোটা রসুনও দেওয়া রয়েছে।
হুম,
তো চলো এবার আমিও নিয়ে নেব। লাঞ্চ করার পর একটু শুতে যাব, তখনই ডেলিভারি দাদার কল আসলো, একটা পার্সেল রিসিভ করলাম। তো দেখা যাক পরে সন্ধেবেলায় তোমাদেরকে খুলে দেখাবো। দেখো ছোট্ট হাঁড়িতে করে আজকে চা বানাচ্ছি। চায়ের সসপ্যানটা এত ভিতরে ঢোকানো, সেই জন্য আজকে ছোট্ট হাঁড়িতে চা বানাচ্ছি। পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম হাঁড়ির সাথে ঢাকনা দিয়ে। এই যে আমাদের কাপ রেডি। আর এই কুকিজটা আজকে বর নিয়ে এসেছে। আমি ভাবছি এই মা এটা দোকানের মতো লাগছে যে, তো বললো দোকানে ছিল নাকি খুব ভালো এসেছে, সেই জন্য পুরো কৌটো ধরেই নিয়ে চলে এসেছে। তো দেখা যাক। তো চা এখানে আদা দিয়ে একদম কড়া করে বানাচ্ছি, দুধ ছিল তাও লিকারই বানাচ্ছি। তো চা হয়ে গিয়েছে।
কাপগুলো বড় বড়, কিন্তু চায়ের কোয়ান্টিটি কিন্তু কম, কারণ লিকার চা খুব বেশি ভালো লাগে না। খেয়ে দেখো, চাটা আদা দিয়ে একদম কড়া করে বানিয়েছি, ভালো।
হুম, আহ এরকমই দরকার। হ্যাঁ,
আমি ভাবছি হাওয়া কোথা দিয়ে আসছে এদিকে।
এসের মতো হাওয়া লাগছে নাকি?
হ্যাঁ, একটা স্লাইডিং খোলা। আর প্রবীর গিয়েছিল তো ওই বিস্কিট টিস্কিট আনতে, তো দেখো জ্যাকেট পরার, আমি নর্মাল নাইটি পরে আমার ঠান্ডা লাগছে।
হুম।
বন্ধ করে দিই কাঁচটা।
সন্ধেবেলায় আজকে বাইরের উল্টোপাল্টা কিছু না খেয়ে ঘরেই হেলদি কিছু বানাবো ভেবেছি। তো ঘরে ছিল পাস্তা, ডিশানোর পাস্তালিসিয়াস এলবোস পাস্তা। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডুরুম হুইট দিয়ে তৈরি সেমোলিয়ানা পাস্তা। এর মধ্যে কিন্তু আর্টিফিশিয়াল কোনো কালার নেই, কোনো ফ্লেভার নেই, কোনো প্রিজার্ভস নেই। তো পাস্তাগুলো দেখতে কিন্তু অনেক কিউট। আর এখানে আমি ভেজিস কিছু কেটে নিয়েছি, মানে আলাদা করে আমার ঘরে অন্য কিছু ছিল না যে গাজর বিনস, যা ছিল পেঁয়াজ রসুন টমেটো একটু সুইট কর্ন ছিল, মানে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের পাস্তাটা বানাচ্ছি। তো দেখা যাক কেমন হয় আজকের পাস্তার রেসিপিটা, তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। প্রথমে কিন্তু জল গরম করে পাস্তাটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবারে জল ঝরিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে অল্প পরিমাণ একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে এক এক করে আমি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, যা যা আমি কাটাকুটি করে নিয়েছিলাম সবটা দিয়ে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। তো পাস্তা খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাজারে অনেক ধরনের পাস্তা পাওয়া যায়, কিন্তু ডিসানোর এই পাস্তাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এর আগে আমি একটা অন্য ভেরিয়েন্ট অর্ডার করেছিলাম, তো এবারে আমি এলবোসটা নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে দেখো, তারপর সুইটকর্ন দিয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। এবারে পাস্তাটাকে একটু চটপটা বানানোর জন্য কিন্তু আমি এর মধ্যে সস অ্যাড করছি। তোমরা চাইলে সসটা স্কিপ করতে পারো, খুবই অল্প পরিমাণ দিলাম। আর এখন যেহেতু আমার একটু লাইট লাইট খাওয়াই প্রয়োজন, তো সেই কারণে খুব বেশি দেইনি। আর চিজ তো দিতেই হবে, তো অল্প পরিমাণই দিয়েছি এখানে একটা কিউব মতো চিজ। তো দেখো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে উপর দিয়ে আমি একটু অরিগ্যানো দিয়ে দিয়েছি। তো রেডি আমাদের পাস্তা, মাত্র পাঁচ মিনিটের মধ্যে চটজলদি হয়ে গিয়েছে। এটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ইভেন লাঞ্চ বক্সেও প্যাক করতে পারো। তো চলো দেরি না করে এবারে টেস্ট করে নিই। ওয়াও, দারুণ হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে, জানিও কমেন্ট করে।
এক্সপেকটেশন ছিল একরকম, জিনিস এসে গিয়েছে অন্যরকম।
কি অর্ডার করেছো তুমি এটা?
আমি অর্ডার এটা করিনি, আমি ওই জন্য তো ভিডিও করতে পারলাম না।
কি এটা কি?
জিনিসটার নামটা কি কে জানে। এরকম একটা কন্টেনারের মধ্যে আমি প্রথমে এই বক্সটা দেখে ভাবছিলাম আমার জুয়েলারিগুলো এসছে বোধহয়, কারণ সামনে বিয়ে বাড়ি রয়েছে, আমি কয়েকটা টেম্পল জুয়েলারি টাইপের অর্ডার দিয়েছিলাম, আমি ভাবলাম সেগুলো এসছে এরকম সুন্দর বক্স প্যাকেজিংয়ে, কিছু লেখাও ছিল না। তো আমার আগে থেকে যেহেতু পেমেন্ট করা বেশ কয়েকটা অর্ডার, সেজন্য আমি বুঝতেও পারিনি যে এটার মধ্যে কি আছে, সামনে লেখা থাকে না। তো এই যে দেখো, তোমরা একটু কমেন্ট করে বলো তো এই জিনিসটা কি, আমি কিন্তু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কোনো কিছু অর্গানাইজার টাইপের, এই কৌটোটা তো বুঝতে পারলাম একটা প্লাস্টিকের কৌটো, আর এইগুলো যে ছোট ছোট করে ভাগ করা রয়েছে, এগুলোতে কি আলাদা আলাদা করে জিনিস রাখার অর্গানাইজার?
হতে পারে।
বুঝলাম না, এটাকে তো রিটার্ন করতে হবে। তো তোমরা যদি জেনে থাকো জিনিসটা কি, বা তোমাদের যদি ইউজফুল মনে হয়ে থাকে অবশ্যই নিতে পারো। আমি জিনিসটার নামই জানি না যে তোমাদেরকে বলবো, আমাকে দেখতে হবে জিনিসটা কি, ফটো দিয়ে সার্চ করে বার করতে হবে। কে জানে কি এই প্লাস্টিকের কৌটো যে এরকম প্যাকেজিংয়ে আসবে সেটা ভাবিনি। কত ভালো ভালো জিনিস কি ফালতুভাবে প্যাকেজিংয়ে আসে, আর এইটার দেখো প্যাকেজিং এমন ছিল, আমি ভাবলাম কি না কি, সত্যিই হয়তো কিছু ছিল। তো কি করব, রিটার্নই করে দিতে হবে। কদিন আগে মানে দুদিন আগে আমি ফেসবুকে এই পোস্টটা করেছিলাম, দেখো যে কি আমার গাড়ির একটা নাম তোমরা রেখে দাও, একটু সাজেস্ট করো। তো এখানে একশো আঠেরো জন কমেন্টস করেছে, প্রচুর নাম সাজেস্ট করেছো তোমরা। কয়েকজনের মানে গাড়ির দেওয়া নামগুলো বলছি, ব্ল্যাক ডায়মন্ড, তারপরে রসনাই, ব্ল্যাক বিউটি, পশ, রানী, ব্ল্যাক টাইগার, কালুয়া সোনা, পক্ষীরাজ, আরও অনেক অনেক নাম কিন্তু তোমরা সাজেস্ট করেছো। এত নাম করেছো, কুকুরের নাম রাখে, গাড়ির নাম রাখে, কোনোদিনও শুনিনি। আচ্ছা, এটা নিয়ে আবার অনেকে ব্যাড কমেন্টসও করেছে, যেটা কিনা যে ন্যাকামো, গাড়ির আবার নাম। দেখো প্রত্যেকের কাছে এক একটা জিনিসের কিন্তু ইমোশন থাকে, ঠিক আছে? যেহেতু আমরা আমাদের এটা প্রথম গাড়ি, তাই আমরা একটা ভালোবেসে নাম রাখতে চেয়েছি। তো অনেকের কাছে খারাপ লেগেছে, আবার অনেকের কাছে ভালো লেগেছে। তো জানু রাখতে বলেছে, ভূতু, তারপর আরও রেখেছে রাজা, কালটু, পরিযায়ী, মদন, পক্ষীরাজ, সাথী, black mamba, black beauty, Bahandev, Kohinoor, আরও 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 অনেক নাম সাজেস্ট করেছে। তো এত নামের মধ্যে একটা নাম আমার ভীষণ পছন্দ হয়েছে, এই নামটা খুব কমন, মানে অনেকেই করেছো, যেটা কিনা হচ্ছে গিয়ে পক্ষীরাজ। এই যে এই আমাদের গাড়ি, আর গাড়ির নামকরণ হয়ে গেল পক্ষীরাজ। নামটার সাথেই না একটা আলাদা ইমোশন, মানে গাড়িতে উঠবো মানে সত্যি গাড়িটা পক্ষীরাজের মতোই, গাড়িতে উঠলে কোনো জার্কিং হয় না, কিচ্ছু হয় না। তো আমি ভেবেছিলাম ব্ল্যাক দিয়ে কিছু রাখবো, ডন ফন হ্যান ত্যান, ব্ল্যাক বিউটি হ্যানা ত্যানা। তারপর ভাবলাম না ঠিক আছে পক্ষীরাজ নামটাই রাখি, নামটা কিন্তু বেশ সুন্দর। তোমরাও একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের গাড়ির নামটা। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমার কেমন হয়েছে বলো? পছন্দ?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। তো চলো আজকের ব্লগটা এবারে এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা আর খুব বেশি লেন্দি করছি না, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আসবো। আর কেমন লাগছে তোমাদের এই ছোট ছোট ব্লগগুলো জানি। এখন আর বাইরে তো সেরকম বেরোচ্ছি না, কারণ তোমরাই বড় দিদিদের মতো সাজেস্ট করছো যে এই সময় যেহেতু একে বাইরে ঠান্ডা, তার মধ্যে এই সময়তে সন্ধ্যের পরে আর কোথাও বেরোচ্ছি না, এই ঘরের মধ্যেই যেমন করে।
আর তোমরা আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবে।
একদম একদম একদম, তাহলে অন্তত আমার একটু টাইমটা কাটে তোমাদের কমেন্টস পড়ে। তো অবশ্যই তোমরা কমেন্টস করতে থাকো। আর ঠান্ডার জন্য এখানে আমি পর্দাটাও ফেলে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে কালকের ব্লগে। সবাইকে tata, bye bye, good night.